আমার সকল বন্ধুদের জানাই শুভ অক্ষয় তৃতীয়া। প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিটি অক্ষয় তৃতীয়া হিসেবে পালিত হয়। অক্ষয় তৃতীয়ার দিন বাবার দোকানে পুজো থাকে, তো তার জন্য আমিও কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর ঐশী এখনও ঘুমোচ্ছে। আর মা ঠাকুমা তো অনেক সকালে ঘুম থেকে উঠে গেছে, পুজোর বাসনপত্র সমস্তটা মেজে পরিষ্কার করে ঠাকুরের জোগাড় করতে শুরু করে দিয়েছে। প্রায় সাড়ে সাতটার বেশি বেজে গেছে, কিন্তু ঐশী ঘুম থেকে ওঠেনি, তাই ওকে জোর করেই ঘুম থেকে উঠিয়ে দিলাম। আর ওর জন্য সুজি করে রেখেছিলাম, আর বোন বললো ওকে খাইয়ে দেবে, তার জন্য এই যে দেখো বোন ওকে খাইয়ে দিচ্ছে। ওকে খাইয়ে বোন বোনের আবার পড়ানো আছে, তো ওকে খাইয়ে বোন চলে যাবে পড়াতে। তারপর একটু পরে আমি আর ঐশী যাব বাবার দোকানে। এই যে ঐশী বেরু বেরু যাবে বলে একটুও কিন্তু বদমাশি করেনি, মিমির কাছে শান্ত মেয়ের মতো খেয়ে নিয়েছে।
নমো নমো মিমকে নমো দাও। হ্যাঁ। একটু তাই তাই করো তো, তাই তাই করো, তাই তাই করো।
তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি তাই তাই করো, তাই তাই তাই।
জিভ কই, জিভ ঐশী, জিভ কই?
তো তারপর বোন ঐশীকে খাইয়ে দিয়ে চলে গেছিলো পড়াতে, ওর দেরি হয়ে যাচ্ছিলো, তাই জন্য বললাম তুই আগে চলে যা, আমি একটু পরে যাচ্ছি। আর এই যে এবার আমি ঐশীকে রেডি করে দেবো, আমিও হাত মুখ ধুয়ে নিয়েছি। তো এবার ঐশীকে রেডি করে আমি আর ঐশী যাব বাবার দোকানে।
ঐশী এই যে টাকা টুকি টাকা দে, বেরো বেরো যাবো।
এই যে ঐশী কিন্তু বেরু বেরু যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে, দেখো একদম কোনো বদমাশি করেনি। আর এই যে আমি ওইদিকে রেডি হয়ে নিয়েছি। এরপর এই যে মা মেয়ে মিলে বেরিয়ে পড়লাম, সবাই আগে আগে চলে গেছে, আমরাই লাস্ট। তো এই যে আমরাও এবার বেরিয়ে পড়েছি।
যাবে ওমা, যাবে ঐশী?
এই যে আমি আর ঐশী রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি, ওই দু মিনিট মতো হাঁটলেই বাবার দোকান। তো আমরা কিন্তু একদম ঠিক টাইমে এসেছি, আমরাও যেই ঢুকছি ঠাকুরমশাই কিন্তু তখনই এসেছে, মানে আমরা ঠিক টাইমে চলে এসেছি। আর বাবা মনে হয় কোথাও একটা গেছিলো, এই যে এখন দেখছি যে আমরাও আসছি, আর এই যে বাবাও স্কুটিটা নিয়ে ঢুকছে। আমাদের বাবা আমাদের কাছে আদর্শ একজন মানুষ, সত্যি মানুষটাকে দেখলে কিছু শেখা যায়। একদম শূন্য থেকে শুরু করেছিল, আর শূন্য থেকে শুরু করে আজকে এ জায়গায় দাঁড়িয়েছে সম্পূর্ণ নিজের ক্ষমতায়। মায়ের কাছে গল্প শুনেছিলাম, মায়ের যখন নতুন বিয়ে হয়ে আসে না, তখন বাবার কিন্তু কিছুই ছিল না, কোনো রকম একটা বেড়ার ঘর আর ওই অনেকটা নুন আনতে পান্তা ফুরোয়, অবস্থাটা ঠিক ওই রকমই। তবে এই মানুষটা ছোট থেকে ভীষণ পরিমাণে স্ট্রাগল করে গেছে, আর তার জন্যই হয়তো আজকে এই জায়গায় দাঁড়াতে পেরেছে। স্কুলের গণ্ডিটুকুও কিন্তু মানুষটা বেরোতে পারেনি।
আর এই যে বাবার দোকানে যে সমস্ত হিসাব না, সেটা কিন্তু প্রথমে আমি দেখতাম, আর আমার বিয়ে হয়ে যাওয়ার পর আমার বোনই দেখে। তবে জানো তো, আমরা পড়াশোনা জানি ঠিকই, মানে তবে হিসেব করার পর, মানে আমার বাবা হয়তো পড়াশোনা জানে না, তবে হিসেবটা করার পর আমরা যখন হিসেবটা করতাম, বাবা কিন্তু চোখ বুলিয়ে দেখেই বলে দিতে পারতো যে ঠিক কোন জায়গাটা ভুল আছে। স্কুলের গণ্ডি হয়তো পেরোতে পারেনি, হয়তো লেখাপড়া জানে না, তবে অভিজ্ঞতা কিন্তু আমাদের থেকে অনেক বেশি। সত্যি মানুষটা আমাদের কাছে ভীষণ আদর্শ একজন মানুষ। মানুষটাকে দেখে কিছু শেখা যায়। একদম শূন্য থেকে শুরু করেছিল মানুষটা, আর আজকে এই জায়গায়। আর এই যে মানুষটার পাশে দেখতে পাচ্ছ যাকে, আমার মা, এই মানুষটাও একদিন অনেক অনেক কষ্ট করেছে। বাবার যখন দোকান ছিল, সেই পুকুর থেকে কাঁধে করে সেই দুপাশে টিন লাগিয়ে যে জল টানা হয় না, সেটাই করে পুকুর থেকে জল টেনে এনে দিত কাজের জন্য এই যে আমার মা। তাই এই মানুষটার সফলতার পিছনে যে মানুষটার হাত সব থেকে বেশি, সেটা হচ্ছে আমার মা। আজ মানুষটার কাছে সবটাই আছে, একদম শূন্য থেকে শুরু করেছিল, আজ তার কাছে বাড়ি আছে, গাড়ি আছে, জায়গা আছে, যেটুকু প্রয়োজন সবটুকু আছে। সব মিলিয়ে বলতে পারি আমরা ভীষণ ভালো আছি। আর ছোট থেকে তো আমাদের বাবা কখনোই কোনো কিছুর অভাব রাখেনি। তাদের যতই কষ্ট হোক না কেন, সব সময় আমরা যেটা চেয়েছি সব সময় মানে বলার সাথে সাথে মুখ ফুটে আমরা পেয়ে গেছি। কখনো যদি সুযোগ পাই মানুষগুলোর জন্য কিছু করতে যাই। বাবা তো সেই ছোট থেকে পরিশ্রম করেই যাচ্ছে, কষ্ট করেই যাচ্ছে, তবে নিজের জন্য না কখনো কিন্তু ভাবে না। আমাদের কীটা প্রয়োজন সেটা কিন্তু বলার সঙ্গে সঙ্গে এনে দেয়, তবে নিজের পেছনে এক টাকা খরচ করতে গেলে দশবার ভাবে। আসলে বাবাগুলো বোধহয় এমনটাই হয়, তাই না? যাই হোক, এদিকে কিন্তু তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখছি এদিকে কিন্তু দোকানের পুজোও শুরু হয়ে গেছে। আর এই যে এদিকে ঐশী দেখো দাদু আর দিদুনের মাঝখানে গিয়ে ও পুজোয় বসে গেছে। আর এই যে দোকানের পুজো হচ্ছে, আর এই যে দোকানটা তোমাদের দেখালাম, এখানে শুধুই পিলার তৈরি হয়। আর সামনে যে দোকানটা আছে সেখানে তোমার সিমেন্ট, বালি, পাথর এগুলো পাওয়া যায়। ওটা একটু দূরে, তাই আর দেখানো হয়নি। বাবার দোকানে তো এদিকে পুজো হচ্ছে, চলো তোমাদের আরেকটা জিনিস দেখাই। এই যে বাবার দোকানের একদম পাশেই রয়েছে দেখো একটা স্কুল। আমার প্রাইমারি স্কুল লাইফটা এখানেই কেটেছিল। স্কুলটা প্রায় একই রকমই রয়ে গেছে, একটু একটু চেঞ্জ হয়েছে, আর স্কুলটা সবে নতুন কালারও করা হয়েছে। তো যাই হোক, যখনই না এই স্কুলের পাশ দিয়ে যাই, ছোটোবেলার কথাগুলো ভীষণ মনে পড়ে, স্কুল লাইফের কথাগুলো। কত বন্ধু বান্ধবী একসাথে স্কুলেই পড়াশোনা করেছি, এই খেলার মাঠে কত খেলাধুলা করেছি। সত্যি মানে ভীষণ মনে পড়ে সেই ছোটোবেলার স্কুল লাইফের কথা।
আর মনে হয় যদি আরেকটা বার ফিরে পেতাম এই স্কুল লাইফটা, হয়তো একটা দিনও আর মিস করতাম না। স্কুলে যাব না বলে রোজ নতুন নতুন কোনো বাহানাই আর খুঁজতাম না, ছুটে চলে যেতাম আবার সেই আমার ছোট্টবেলার পুরনো স্কুলটায়।
ঠাকুরকে নম করো
জানি হাজার চেষ্টা করলেও কখনোই আর ফিরে পাওয়া যাবে না আমার ফেলে আসা সেই সুন্দর দিনগুলো।
বাবা, এই যে এই যে এই যে এই যে নম করো, ঠাকুরকে নম করো,
তবে এই যে আমার একটা ছোট্ট রাজকন্যা আছে, তার মধ্য দিয়েও ফিরে পাবো আমার ছোটোবেলার সেই ফেলে আসা দিনগুলো।
নম করো ঐশী, ঐশী নম করো,
অনেক পুরনো কথাগুলো মনে পড়ে যাচ্ছে।
নম করো, নম করো,
তো যাই হোক, এদিকে দেখছি দোকানে পুজো হয়ে গেছে। আর এই যে দেখো ঐশী কিন্তু ঠাকুরকে নমো করছে।
নম করো, নম করো, নম করো,
চলে গেছে ঠাকুমা, হয়ে গেছে পুজো।
আর এই যে এদিকে ঐশীর আরেক বান্ধবী চলে এসেছে ঐশীর সঙ্গে গল্প করতে।
তাকা এদিকে।
দেখো দুজনা কিন্তু বসে বসে বেশ গল্প করছে। কতদিন পর বান্ধবীর সঙ্গে দেখা হয়েছে, তাই বান্ধবীটাকে একটু ভালো করে দেখে নিচ্ছে।
তোমাদের টাকা নিয়ে এসে পাশে চিমটা মিষ্টি।
এই তো চিনি, আর এই তো ঐশী। হুম,
আর এই যে দোকানে কিন্তু অনেকক্ষণ পুজো হয়ে গেছে, আর মা দেখো বাটিতে বাটিতে প্রসাদগুলো সাজিয়ে দিয়েছে। তো এবার প্রসাদ খেয়ে আমিও চলে যাব, কারণ অনেকক্ষণ হয়ে গেছে। ঐশীকেও আবার বাড়ি গিয়ে খাওয়াতে হবে, তাছাড়া বাড়িতে যেহেতু মা নেই অনেক কাজও আছে। তো আমি এই যে প্রসাদ খেয়ে বাড়ি চলে যাব।
পিন্টুদের বাড়ি কি পুজো হচ্ছে?
নারায়ণ পুজো নিমন্ত্রণ আছে।
আমার হাতটা সরিয়ে নিয়ে দাঁড়া।
আর এই যে দেখো ঐশীও কিন্তু আপেল খাচ্ছে, খাবার তো নাম নেই, খালি হাতে নিয়ে বসে আছে।
খাও খাও, খেয়ে নাও।
এই যে ঐশীরও প্রসাদ খাওয়া হয়ে গেছে, এবার আমি ঐশীকে নিয়ে বাড়ি চলে যাব, কারণ ওকে খাওয়াতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে অক্ষয় তৃতীয়ার দিন কে কতগুলো মিষ্টির প্যাকেট পেয়েছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি কতগুলো মিষ্টির প্যাকেট পেয়েছি সেটা আমি তোমাদের দেখাবো পরবর্তী ভিডিওতে। আজকের মতো সকলকে এখানেই টাটা।